ধর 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 ধর, এ ভাতিজা, এমনি হাও এমনি হাও, তাড়াতাড়ি, আমার ডিম পাড়া মুরগি নিয়ে গেল গা।
তোর কি হয়েছে, এত ডাহাডাহি করস কে?
মাতবর সাহেব, কি বানি কম আপনারে, এই যে মাথায় ব্যান্ডেজ খান দেখতেছেন, এটা কিন্তু এমনি এমনি দেওয়া হয় নাই, এর ভিতর গুইনা গুইনা 5টা সেলাই আছে। আজকে যদি আমার জায়গায় যদি অন্য কোনো নর্মাল পুরুষ থাকতো তাহলে কিন্তু জায়গায় ডেট হয়ে যাইত, আর জায়গায় ডেট হয়ে গেলে তাই বুঝতেন ঝামেলা কারে কয়।
ও তুই মইরা গেলে মাটি দেওয়ার একটা ঝামেলা বাঁচত। এই তো, তে একটা মুসলমান মারা গেলে একটা মুসলমানের দায়িত্ব মাটি দেওয়া। তো তোরা কি আমরা ফালাইয়া রাখতাম নাকি? বিশ্বাস না হয় মইরা দেখ।
কার কাছে বিচার চাইতে আসলাম, এরা তো দেখি আমার বউয়ের পক্ষের লোক। শালা, আমি এত বড় আঘাত খাওয়ার পরে আমি কি জন্য আলসামি ভেঙে মরলাম না, খালি যদি মরে যাইতাম তাহলেই বুঝতেন পুলিশের ঝামেলা কারে কয়।
এই সত্যি কি তোর বউ তোর মাথায় বাড়ি দিছে?
তাহলে কইতেছি কি, খালি মাথায় বাড়ি দিছে, মাথায় 5টা সিলাই দিছে ডাক্তারে।
ওই আর ব্যান্ডেজটা খোলতো।
না না না, ডাক্তারে কইছে 7 দিন আগে খোলা দেবো না।
আরে না দেখলে প্রমাণ পামু কেমনে তোর বউ আসলে তোর মাথা ফাটাইছে কিনা, দেখতে হইব না? এখন কিরে কো তোর মাথা সেলাই? একটা সেলাই তো দেখি না।
কি কন, সিলাই একটাও নাই,
কই সেলাই কো?
এত শিগগিরই সেরে গেছে।
বন্ডামি আইসে না? আচ্ছা আমার বাড়িতে যা।
রাগ করেন কে? আমার মায়ের বিচার নয় নাই করলেন, কিন্তু আপনারা তো পারেন আমার বউটা আইনা দিবেন নিকে। কালকে তো চলে গেছে, কালকে তো না খেয়ে রইছি।
এই শোন, এর আগে ওই এলাকায় যায় দুইবার বিচার করে তোর বউ এনে দিছি। তুই বলছিলি ভালো হবি, ভালো হইয়া কামাই করে খাবি, ভালো হইছা? ও তারও বেশি করে গাঞ্জা খাওয়া শুরু করছা। গাঞ্জা খায় আবার চলো গান দেয়। মেম্বার আছে আমরা,
তুলে নিবো আমরা।
যা নিজেই তখন সভাপতি, গাঞ্জা সমিতির সভাপতি।
কি বাকেট ভাই, শুনলাম ভাবি নাকি আপনার মাথায় বাড়িতে মাথা ফাটাইতে চলে গেছে।
এই সমস্ত আজগুবি কথাবার্তা কোনতে পাস? হ্যাঁ, আমার মাথায় বাড়ি দিবে তোর সাহস আছে? আমাকে তো চলে যাবো মানে উল্টা আমি তুই তোর বাবিরে তাড়াই দিছি বাড়িতে। জীবনে বউ থাকা মানে একটা অশান্তির বাসা। এখন কত সুন্দর দিন কাটাইতেছি
ওস্তাদ ওস্তাদ, তাহলে আপনি দিন পার করতেছেন কেমনি? খাইয়া না না খাইয়া?
না, তখন না খাদাইলাম।
না ভাবি।
চুপ থাক, খায় নাই মাথা গরম, আস্তে আস্তে ক।
এই আমি একটা প্ল্যান করছি।
কি পেলাম?
আমরা তো অনেকদিন ধরে piknik টিকনিক খাই না,
হ্যাঁ
আয় আমরা একটু piknik খাই হাঁস মুরগি দিয়ে।
কবে ওস্তাদ?
কবে? আজকে খামু। তুই চান্দা ধর 200 করে।
200 টা বেশি হয়ে যায় ওস্তাদ।
মোরগ পোলাও খাইতে ওস্তাদ এত টাকা লাগে?
তোরা তো জিনিসটা বোঝসই নাই। হিনে খালি কি মোরগ পোলাও থাকবো? হিনে মনে কর যে এই বাড়ি থাকবো না, মনে কর একের ভিতর দুই।
তাও নয় ওস্তাদ, আমার কাছে 100 টাকা আছে, আপনি চাইলে এখন নিতে পারেন।
আচ্ছা 100 করে দে, তুই দে। শীতের দিন আছে বুঝছা, মোরগ মুরগি রান দিলি যে মজা হবো। আর ওই যে ওই দুইজন কো
ওরা একটু পরে আইবো।
টেয়া তুলিস, তাহলে আমি যে মোরগ মুরগির ব্যবস্থা করবা নিয়ে যাবো এখন না পরে যাবো।
সিদ্ধি খাওয়া যান একটু।
ধর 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 ধর, এই বাতিজা এমনি হাও এমনি হাও তাড়াতাড়ি, আমার ডিম পাড়া মুরগি নিয়ে গেল গা। এই তাড়াতাড়ি, ওই যে চোর দেখা যায়, আমার মুরগি নিয়ে দৌড়াইছে। দৌড়াও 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 বাতিজা, দৌড়াও দৌড়াও। ওরে আল্লাহ রে, কে কম আছো আইসা দাও, আমার মুরগি নিয়ে গেল ডিম পাড়া রে। এই মাইরো না মাইরো না, দাও ওলে বাচ্চা লাগিয়ে দাও, মাইরো না আর মাইরো না।
ধর ধর চোর হালা পোলারে ধর।
আচ্ছা মোরগ কোট প্রকার রে?
আমি
পাও জানি ফালাই দাস না, পাও কিন্তু আমি খামো।
আবার এসব খাই না। কোন জায়গায় না কোন জায়গায় যায় লাড়া সারা করে।
ডিম খাস?
হ,
ডিম মানে খুব ভালো জায়গা দা বাইরা। কি প্যাকেট ভাই, মাল বানানো হয়েছে?
আর একটু সময় লাগবো। পাক শাক হইছে?
না হয় নাই।
ওন পাক হইলি ওই রানটা একটা রান মাদুর বাড়িতে পাড়া দিস.
আপনি কি কন, আঙ্গুটা কিনে এনে মাত বেরোতে পাঠা দিম।
বুঝবি না, কইলাম পাড়া দিস.
ওই যাও, যা বাড়িতে যা, গরুর বাছুরে পানি দাও, যাও যাও, এখনো দাঁড়ায় রয়েছে কে, যাও। এই কার কি সমস্যা বলো, এত জরুরি ভাবে তলব করছো কে?
আর মাত্র সব কইেন না, আমগো এলাকায় গত রাতে যা ঘটছে 1971 সালেও তা ঘটে নাই।
এলাকায় এত বড় ঘটনা হইলো আমি জানলাম না। এই চাচি কইলা কাউ তো কি হইছে?
তাহলে শোনেন, আমার দুইটা পয়সা মুরগি আমি কে বলি খড়ে দিয়া আমি গেছি পাশের বাড়ির আজগর ভাইয়ের বাড়িতে।
কে তুমি সন্ধ্যাকালে আজগর বাড়িতে গেলা কে?
হেনে যাওয়ারও কারণ আছে। আজগর ভাইয়ের বউ আবার এক মাস হয়েছে মারা গেছে। সেই বউয়ের কথা মনে করে সেই আবার ফিকরা ফিকরা কান্দে। আমি গেছিলাম হারে সান্ত্বনা দিতে। আমি হারে বললাম, ভাই রে এত দুঃখ করার কি আছে, ভাবি নাই তো কি হয়েছে, আমরা তো আছি। কে বলি আমরা রোমান্টিক মুডে আছি। তখনই আমার বাড়ির থেকে আওয়াজ এলো, দৌড় বাইরে এসে দেখি যে চোরে আমার মুরগি নিয়ে ফিকটা দৌড়। আমিও চোরের পাশে পাশে দৌড় দিলাম। এ মুহূর্তে আমার বুড়ি এসে আমার আবার পিটান শুরু করে দিল।
এই বুইরা নগদে কুরকা চুরি হয়েছে, তুমি চোর ধরা বাদ দিয়ে বউ মারা শুরু করলা কে?
আর কইেন না, তোর যখন চুরি করে তখন আমি ল্যাপটপে বসে আরাম করতেছি।
তাহলে যে চোরে চুরি করতেছে এটা কি তুমি ল্যাপটপে বই হোটেল পাইতে চাও?
অবশ্যই।
তুমি ল্যাপটপে বয়ে টের পাইলা, তুমি চোর ধরার জন্য বের হলা না কেন?
ওই আরামের থেকে কি চোর ধরা পারো নাকি? যখনই আরাম শেষে আমি বন্দির মধ্যে হাত দেওয়া লাগছি, এই শয়তান বুড়ি দেখাইরা বন্দি নিয়ে দিছে দৌড়। তখন কার মাথাটা কোন ঠিক থাকে? তখন ওভি আমি অকে নাম শুরু করছি। জানেন কি খবর? এখন আমি এই পানি খরচ করতে পারি না।
গন্ধ হয় কোনে? মুরব্বি সরেন সরেন।
মাতবর সাহেব তাড়াতাড়ি একটা আমার মুরগির ব্যবস্থা করে দেন, নাই কিন্তু বুড়া বয়সে স্বামীর ভাত ছাড়া লাগবো।
চুরি তো দুটা কুইসা মুরগি হয়েছে, এটা ধরা যাব না।
দিন আমার তো সাহেব, আমার বাড়িতে একটা আশা ছিল, ওটা চুরি করে নিয়ে গেছে।
আর ওদিকে দুটো কবুতর হারাইছে, কবুতর দুটো গোশের দিশাল, সেই গোশের মধ্যে গেদার মাংস দিয়েছি, কবুতর তাড়াতাড়ি উদ্ধার করে দিয়ে।
এটা খুব জটিল বিষয়, আমরা একদিন সময় দাও, আমি সবকিছু উদ্ধার করে দিব।
মুরগির তরকারিটা কিন্তু সেই টেস্ট হয়েছিল।
টেস্ট তো হয়েছিলই। এই piknik এর এখনো 250 টাকা আমার বাকি। এই তোরা 250 টাকা মিল করে আমার তুলে দে।
বাগেট ভাই, আমি একটু টাকাও দেখাম না। এই piknik এর সম্পূর্ণ খড়ি আমি আমার নিজ বাড়ি থেকে চুরি করে এনে দিছি। এ নিয়ে আমার বউয়ের সাথে বিশাল গ্যামজাম চলতেছে।
আর আমি জানি হিসাবে মিলাইতে পারতাছি না। 1400 টাকায় দুইটা মুরগি একটা হাঁস, 8 টাকা শর্ট থাকে কেমনে?
আচ্ছা, হাঁস মুরগির দাম বর্তমান তোরা জানস? হ্যাঁ, বাজারে যাস, আজকে আবার টাকাটি ডগে বললো নাকি? এই এই শালা তুই নিয়ে এসে কে?
এত লাভ পাইরো না, মেম্বার সাহেব ডাকছে সালিশে, মুরগি চুরি সালিশ।
দুই দিন আগে যে আমার মহল্লায় হাঁস মুরগি চুরি হয়েছে, এ ব্যাপারে কি তোরা কেউ জানাস কিছু?
যে না, এসব বিষয়ে আমরা কিচ্ছু জানি না। আমরা কি চোর?
এই, আমি কি তোদের চোর কইছি? আমি বলছি তোরা ঘটনা জানাস কিনা।
এ ব্যাপারে আমরা কিচ্ছু জানি না, আল্লাহর রহমত।
আমি যতটুকু শুনলাম, যেদিন রাতে হাঁস মুরগি চুরি হয়েছে ওই দিন রাত্রেই তোরা piknik খাইছস মুরগি দিয়া।
যে মাদুর সাহেব, মুরগির মাংসটা অনেক টেস্ট হয়েছিল।
জি, টেস্টি তো তখন আমি বাই করবো। সারাদিন খাবি গাঞ্জা আর রাত্রি করবে মুরগি চুরি। এখন গাউদা বাই করবো তোকে বুড়ি।
মাতবর সাহেব, বেশি মাতবরগিরি দেখেন না, মনে করে দেন পরশু দিন কিন্তু ওই মুরগির মাংস আনার বাইতে হয়েছিল।
কিরে, মুরগির মাংস পাইলা কই?
ওই যে পোলাহানে বলে দোলামাই খাইতেছে, এই তোমার নিয়ে দিয়ে গেছে।
আই যাবো। এই শোনো তোমরা, এই চোর দইরাই বিচার করা যায় না, আর না দইরা সন্দেহমূলক এই নিরীহ পোলাহান গুলারে দইরা আনছো। তবে গণপটিন হইলে ওটা কারো কিছু করার থাকে না। এই বেটারা কামটা করলি কি? আমি থাকতি তোরা গণপটিন দিলি। এই বা যা হয়েছে আমার গ্রামেরই তো হয়েছে, যা মান সম্মান যাওয়া আমার গ্রামেরই গেছে, যা ক্ষতি হয়েছে আমার গ্রামেরই, বাইরের মানুষের তো আর হয় নাই। এখন সবকিছু বুইলা গিয়া আমরা গ্রামের ইজ্জতটা রক্ষা করি।
অবজেকশন মেম্বার সাহেব, কে বলছে বাইরের লোকের ক্ষতি হয় নাই? আমি তো বাইরে থেকে আইছি, আমার ক্ষতি হয় নাই।
তুমি কেডা? তোমার আবার কি ক্ষতি হয়েছে?
আমার নাম মোহাম্মদ আবু হানিফ, আমার বাড়ি কাকুয়া, আমার চাচার বাড়িতে বেড়াতে আইছিলাম।
হ্যাঁ বুঝলাম আপনি আমাকে মেহমান, কিন্তু আপনার কি ক্ষতি হয়েছে? চোররা তো আর আপনার বাড়িতে যা মুরগি চুরি করে নাই, আপনার ক্ষতি হইলো কেমনে?
আমার বাড়িতে মুরগি না চুরি করলো, আমার চাচার বাড়িতে তো মুরগি চুরি করছে, এতে আমার ক্ষতি হয়ে গেছে।
বুঝায় কত তোর ক্ষতি কেমনে হইলো?
সকালবেলা মুরগিটা জবাই হতো, মুরগিটা রান খাইতে করো আমি, সে মুরগি চোরে চুরি করে নিয়ে গেল। তাহলে হিসাব করে দেখেন কার ক্ষতিটা বেশি হইলো, নিশ্চয়ই আমার। তাহলে এর একটা ন্যায্য বিচার চাই।
ও বুঝছি, এই তোমার ক্ষতি হয়েছে। আচ্ছা ঠিক আছে, দুপুরে আমার বাড়িতে যাইও, মুরগির রান দেয়া তোমারে ভাত খাওয়াই দেবো। তাও এই বিষয় নিয়ে আর কথা বাড়াইও না।
এত কষ্ট করে চান্দা তুললে আপনি টেহা দিলাম, আপনি আমাকে হাঁস মুরগি কিনে এনে খিলাইবেন, তা থিয়া আপনি কোন থেকে হাঁস মুরগি চুরি করে আইনে আমাকে খিলাইছেন, তা নিয়ে কত অপমান অপদস্থ হইলাম। এটা আপনি কাম করছেন?
তোরা আমাকে ভুল বুঝিস না, তোর ভাবি আমাকে থিয়া চলে যাওয়ার পর থেকে খাইয়াও থাকি না খাইয়াও থাকি, মাথা হয়ে গেছে নষ্ট, বুঝছা? কি দেখি করছে আমার মনেও নাই।
না, আমরা যেহেতু চোর হইলামই, তাইলে আমার যে piknik এর কথা টিয়াগুলো উড়াইছেন ওই চান্দার টিয়া ফেরত দেন।
এই চোর হইছা, এটা তো মাইরি খাইলাম আমি, তোরা তোর মাইর খাস নাই তো তোকে এত বেসাল কিসের? হ্যাঁ?
এ বাকেট ভাই যান কে, এর একটা সমাধান দিয়ে যান। আচ্ছা, সভাপতি সাহেব যদি চোর থাকে তাহলে কি এই গাঞ্জার সমিতি টিকা রাখা সম্ভব?
না, সম্ভব না।